আসসালামু আলাইকুম। আমরা জানব বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, বাংলা ভাষার রীতি ও বিভাজন, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, ধ্বনি ও বর্ণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো primary প্রধান শিক্ষক নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। স্যার জর্জ গ্রিয়ারসন ও ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে? বাংলা ভাষার জন্ম হয় তাদের মতে মাগধী অপভ্রংশ থেকে। নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু মানুষের বস্তু ভাবের প্রতীক কোনটি? ভাবের প্রতীক হচ্ছে শব্দ। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত রচনা করেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত রচনা করেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার নিকটতম আত্মীয় বলা হয় কোন ভাষাকে? বাংলা ভাষার নিকটতম আত্মীয় বলা হয় উড়িয়াকে। সাধু ভাষা পরিভাষাটি প্রথম কে ব্যবহার করেন? সাধু ভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। সাধু ভাষা চলিত ভাষার পার্থক্য কোথায়? সাধু ভাষা চলিত ভাষার পার্থক্য হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। নিচের কোনটি চলিত ভাষার শব্দ? চলিত ভাষার শব্দ বেশি। অনুবাদ ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? অনুবাদ আলোচিত হয় অর্থতত্ত্বে। শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের পরিভাষা কি? শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের পরিভাষা হচ্ছে মরফোলজি। বরেন্দ্রী কোন অঞ্চলের উপভাষা? বরেন্দ্রী হচ্ছে রাজশাহী অঞ্চলের উপভাষা। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি। উল্লেখ হচ্ছে যে কোনো ভাষার ওই আলোচ্য বিষয় হচ্ছে চারটি। ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনি তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি হচ্ছে এ ধ্বনি। একটি ধ্বনিতে কয়টি প্রতীক থাকে? একটি ধ্বনিতে প্রতীক থাকে হচ্ছে একটি। নিম্নের কোনটি অগ্রদন্ত দন্তমূলীয় ব্যঞ্জন বর্ণ? ল। অগ্র দন্তমূলীয় ব্যঞ্জন বর্ণ হচ্ছে ব্যঞ্জন ধ্বনি ল। বাংলা ভাষায় ব্যবহৃত মোট ধ্বনির সংখ্যা কতটি? বাংলা ভাষায় ব্যবহৃত মোট ধ্বনি হচ্ছে একচল্লিশটি। নিচের কোনটি তারণজাত ধ্বনির উদাহরণ? তারণজাত ধ্বনির উদাহরণ এখানে ঢাই বিন্দু র। স্বরবর্ণের পূর্ণমাত্রা বিশিষ্ট বর্ণ ছয়টি। বাংলা ভাষার উদ্ভব হয় কখন? সপ্তম শতকে। তালব্য বর্ণ কোনগুলো? তালব্য বর্ণ এখানে হচ্ছে হ্রস্ব ই, জ, ইয়, অন্তস্থ অ। কোনটি ভাষা বংশের নাম নয়? ভাষা বংশের নাম নয় হচ্ছে হিসপাহান, হিসপানি। আফ্রিকীয়, ইন্দো ইউরোপীয়, দ্রাবিড় এগুলো হচ্ছে ভাষা বংশের নাম। চলিত ভাষার সৃষ্টি হয়েছে উনিশশো চোদ্দ সালে। রূপতত্ত্বের অন্তর্ভুক্ত কোনটি? রূপতত্ত্বের অন্তর্ভুক্ত ক্রিয়া বিশেষণ। নিচের কোনটি দ্বিস্বর ধ্বনি? দ্বিস্বর ধ্বনি হচ্ছে এখানে আই। কোন প্রকার ধ্বনি উচ্চারণে স্বরতন্ত্রী প্রয়োজন হয়? ঘোষ ধ্বনি। আমরা আজকে এখানে মডেল টেস্ট এক নিয়ে আলোচনা করলাম। আগামীতে আমরা মডেল দুই নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।